ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ভয় নাই তার ক্ষয় নাই। বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, সার্কের স্বপ্নদ্রষ্টা, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পনেরোতম ব্যাচের শিক্ষার্থী জুবায়েদ হোসেনকে নির্মমভাবে ছুরিকাঘাতে হত্যার প্রতিবাদে এবং অপরাধীদের গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে জাতীয়তাবাদী ছাত্রদল বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে উপস্থিত বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের বিপ্লবী সদস্য সচিব, রাজপথের অগ্নিশিখা, বারবার কারা নির্যাতিত ছাত্রনেতা শফিকুল ইসলাম শফিক, উপস্থিত জাতীয়তাবাদী ছাত্রদল বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় শাখার বিপ্লবী যুগ্ম আহ্বায়ক মেধাবী ছাত্রনেতা তরিকুল ইসলাম তুষার, উপস্থিত জাতীয়তাবাদী ছাত্রদল বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় শাখার বিপ্লবী আহ্বায়ক কমিটির সদস্য মেধাবী এবং তরুণ ছাত্রনেতা মিজানুর রহমান স্বপ্নিল সহ বিভিন্ন হল পর্যায়ের শতাধিক নেতাকর্মী সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার প্রাণপ্রিয় সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। সুপ্রিয় নেতৃবৃন্দ, আপনারা দেখেছেন গতকাল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পনেরোতম ব্যাচের মেধাবী শিক্ষার্থী জুবায়েদ হোসেনকে নির্মমভাবে ছুরিকাঘাত করে সিঁড়িতে ফেলে দেওয়া হয়েছিল। আমরা তীব্র নিন্দা জানাই, যখন ছয় ঘন্টা লাশ সিঁড়িতে থাকে তার লাশ কি ছোঁয়ার মতো সাহস হয় না। সুপ্রিয় উপস্থিতি, আজকের ইন্টারিম সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে বাংলাদেশের নিরাপত্তা দিতে। বাংলাদেশের আন্তর্জাতিক মানের বিমানবন্দর অর্থাৎ শাহজালাল বিমানবন্দরে অগ্নিকাণ্ড ঘটে, মিরপুরে অগ্নিকাণ্ড ঘটে, চিটাগাংয়ে অগ্নিকাণ্ড ঘটে। আমরা দৃষ্ট গলায় বলতে চাই, বাংলাদেশের জাতীয় নির্বাচনকে আগামী ফেব্রুয়ারি থেকে পিছিয়ে দেওয়ার একটা ষড়যন্ত্র মাত্র। এই ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য জাতীয়তাবাদী ছাত্রদল বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় শাখা অতীতের ন্যায় সবসময় রাজপথে ছিল, রাজপথেই থাকবে। আমরা জানি রাজপথ থেকেই যে ছাত্রনেতারা উঠে আসে তাদের রক্ত রাজপথেই ঝরবে, তাদের ঘাম রাজপথেই ঝরবে। রাজনীতি মার্ক জুকারবার্গের কমেন্ট বক্স নয়, রাজনীতি ফেসবুকের কোনো কমেন্ট বক্স নয়। রাজনীতি হলো রাজপথের জিনিস, রাজনীতি হলো মাঠের জিনিস। যারা মাঠে রাজনীতি করতে চায় তারা প্রকাশ্যে আসুক, তারা গুপ্ত রাজনীতি বন্ধ করে বাংলাদেশের সমস্ত প্রপাগান্ডা বন্ধ করবে, এই আশাবাদ আমরা ব্যক্ত করছি।